আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব সন্ধ্যার জন্য একটা নাস্তা রেসিপি। আজকে তৈরি করব আমি গাজর আর ফুলকপির কাবাব। তো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি গাজর আর ফুলকপিগুলো সুন্দর করে কেটে রেখেছি। এখন আমি এগুলো সিদ্ধ করে নিব। তা আমি প্রেশার কুকারে সেদ্ধ করব, আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করতে পারেন। এটা আমার ফুলকপি আর গাজরগুলা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একে একে সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে নিব। প্রথমে আমি দিয়ে দেবো একসঙ্গে বেটে রাখা আদা, জিরা, পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়া, সামান্য একটু ভাজা গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, বেকিং পাউডার, পরিমাণ মতো চাউলের গুঁড়া, বেসন আর একটা ডিম। এবার আমি সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তেল হালকা গরম হয়ে গেছে, এখন আমি একে একে কাবাবের শেপে দিয়ে দিব। আমি এই কয়েকটা আমার ছোট ছেলের জন্য ধনিয়া পাতা ছাড়া বানিয়ে নিলাম, কারণ ও ধনিয়া পাতা দেওয়া খায় না। আর বাকিগুলাতে আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। কাবাবগুলা সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এই তো আমার সবগুলো বউ সুন্দরী কাবাব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। তো এই তো দেখুন আমার সবগুলা বসুন্ধরী কাবাব ভাজা হয়ে গেছে। এখন আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার তৈরি করে খাবেন। একবার বাসায় তৈরি করলে এই রেসিপির স্বাদ আপনারা ভুলতে পারবেন না। তো আজকে এ পর্যন্ত, আগামীতে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।